সলাত শেষে 30 সেকেন্ডের দোয়ার জন্য এই দেশের হাজারো মসজিদ বিভক্ত হয়েছে। ফরজ সলাত শেষে 30 সেকেন্ডের দোয়ার জন্য এদেশের হাজারো মানুষের মাথার উপর বাড়ি পড়েছে। আপনি জানেন, আমরা তো অত বড় আলেম না, অত বড় বক্তাও না, তারপরও মোটামুটি বাংলাদেশের টুকটাক এই জেলা ওই জেলা যাওয়া আসা করি। আমাদের কাছে যে কত ভাই আসে এইসব এই কেন্দ্রিক মাসালার জন্য, কত বিপদের সম্মুখীন, কত কোণঠাসা করে রেখে দেয় সমাজ ব্যবস্থা। সমাজ ব্যবস্থা মানুষকে কোণঠাসা করে রেখে দেয়, এবাদত করতে দিবে না। বলে তুমি যদি ওইভাবে এবাদত করো, সমাজ থেকে বেরিয়ে যাও। একদিন ইন্ডিয়ার একজন ভাই আমাদের বাংলাদেশে এসেছিল, আমার নিকট এসেছে, আমার বাড়িতে এসেছিল, একদিনের জন্য এসেছে সাক্ষাৎ করার জন্য। এসে বলছে, ভাই কি করি বলেন তো, আমার পিতামাতাও মেনে নেয় না, আমি বুকের উপর হাত বাঁধি সলাতে রাফুল ইয়াদাইন করি, আমার পিতামা সমাজ তো মেনে নেয় না, আমার পিতামাতাও মেনে নেয় না, বলে সমাজ থেকে বের হয়ে যেতে হবে। তা আমি রাগ করে কিছুদিনের জন্য বাংলাদেশে চলে আসলাম। আমি বললাম এটা করিয়েন না, চলে যান যে। তা আমি বললাম সমাজ ব্যবস্থা, সমাজে যেটা প্রচলিত আছে ওটাই রাইট, ওইটাই সঠিক, ওইটাই করতে হবে। হাদিসে না থাকলেও, কোরআনে না থাকলেও, এই গোঁড়ামি তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে ভাই, এই গোঁড়ামি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি রাগ করিয়েন না আমার প্রতি, আমি বলে গেলাম, এই গোঁড়ামি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কেন গোঁড়ামি? দ্বীনের ব্যাপারে কেন গোঁড়ামি? দিন পালন করব কোরআন হাদিস যেরকম আছে ওই নীতিতে, যতটুকু পারি মানবো, যতটুকু পারি না ছেড়ে দেব। গোঁড়ামি করা চলবে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি তো আপনাকে অনেক দিন বলেছি, জানি না কয়দিনের কথা আপনার স্মরণে আছে, এতটুকু বলে যাই, একজন হিন্দু মানুষের বৈশিষ্ট্য কি? আজকে চলে যান একজন হিন্দু ভাইকে দাওয়াত দেওয়ার জন্য, গিয়ে বলেন আপনি, হিন্দু ভাই, আপনার নিকট আমি কালেমার দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছি, আপনি কালেমা পড়ে মুসলিম হয়ে যান। দেখেন হিন্দু বলে কি? হিন্দু বলবে, আমি জানি ইসলাম ধর্ম সত্য, ইসলাম হক ধর্ম, এটা জানি, বিশ্বাস করি, কিন্তু কেমনে মুসলিম হই? বাপদাদা কেউ যে মেনে নিবে না, সমাজ ব্যবস্থা কেউ যে মেনে নিবে না, এটা তো হিন্দুর বৈশিষ্ট্য ভাই। খ্রিস্টানের নিকট চলে যান যে আজকে কালেমা পড়ে মুসলিম হও, ও মেনে নিবে, ইসলাম সত্য ধর্ম মেনে নিবে, কিন্তু ইসলাম ধর্ম মেনে নিবে না। আমি কেমনে কালেমা পড়ে মুসলিম হই? আমার বাপ দাদা পিতৃপুরুষ সমাজ ব্যবস্থা আমাকে মেনে নিবে না, যে মেনে নিবে না, বাস্তবিকভাবে সমাজ ব্যবস্থা মেনে নিবে না ভাই। তার মানে এই বৈশিষ্ট্য, এই গোঁড়ামি, এই গোঁড়ামি, এই নোংরা চরিত্রের অধিকারী ইহুদি খ্রিস্টান। এটা খারাপ স্বভাব ভাই, এটা নোংরা স্বভাব, এটা জঘন্য স্বভাব। এই স্বভাব কি করে আপনার মাঝে চলে আসে আপনি বলেন তো?